মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লাফে সরকারি কর্মচারীদের ডিএ বাড়িয়ে দিয়েছেন। অর্থাৎ সম্প্রতি রাজ্যের ডিএ বাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মহার্ঘ ভাতা বৃদ্ধির পরদিনই nabanna এর সামনে অবস্থান বিক্ষোভ করেন ডিএ আন্দোলনকারীরা। ডিএ বাড়ানোর পরেও কেন অবস্থান বিক্ষোভ করেন ডিএ আন্দোলনকারীরা? এবার সেই ইস্যুতে মুখ খুললেন মন্ত্রী মানস ভূঁইয়া। এই আন্দোলনের অর্থাৎ ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে মানস ভূঁইয়ার বক্তব্য হলো, অনেক চিৎকার করেছেন, এবার পনেরো দিন বাড়িতে বিশ্রাম করুন। মুখ্যমন্ত্রী সরকারি কর্মীদের পাশে আছেন, কিন্তু তাকে অহেতুক আক্রমণ করছে সংগ্রামী যৌথ মঞ্চ। লাল পতাকা, পদ্ম পতাকা ছেড়ে এবার মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলার উন্নতি উন্নতিতে সামিল হন। অর্থাৎ আন্দোলনকারীদের উদ্দেশ্যে এমন বার্তা বা বক্তব্য দিলেন মানস ভূঁইয়া। শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে অবস্থান করুন, রাজ্যের পাওনা আদায় করে আনুন, এহেন বক্তব্য দিলেন। এদিকে মানস ভূঁইয়া আরও বলেছেন, আমরা সরকারি কর্মচারীরা এখনও অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে, বিশেষ করে B D O office, B L R O office, B L D office, agriculture office. আমি নির্দেশ দিয়ে যাচ্ছি তালিকা তৈরি করুন। কারা এরা? এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরে ধরার চেষ্টা করছে। ওই যে যৌথ মঞ্চ দেখুন, আজকেও অবস্থানে বসেছে, ভাবা যায়। রাজ্যের মন্ত্রী ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, সম্প্রতি চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে। তার আগে দুই দফায় তিন শতাংশ করে মোট ছয় শতাংশ ডিএ বাড়ানো হয়েছিল। পঞ্চম পে কমিশনের শেষ, ষষ্ঠ পে কমিশনের সূচনা পর্যন্ত একশো পঁচিশ শতাংশ যোগ করে দেওয়া হয়েছে বেসিক পের সাজে। আর এবার আরও দশ শতাংশ মিলছে, মোট একশো পঁয়ত্রিশ হয়ে গেল। অর্থাৎ দু হাজার সাতশো আটাত্তর কোটি টাকা আমরা দেব। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, মমতার পাশে দাঁড়ান। দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর বাংলার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের যারা এমপ্লয় এমপ্লয়েড আছে তাদের কাছে একটি বিশেষ স্মরণীয় দিন হয়ে থাকবে। কারণ হিসেবে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ Mamata Banerjee দু হাজার দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর তারিখে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বা dearness allowance অর্থাৎ ডিএ বাড়ানোর ঘোষণা করেন। আর এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন করেছেন যখন দু হাজার চব্বিশ সাল আসতে আর বেশি দেরি নেই এবং বছর ঘুরলেই লোকসভা ভোট হবে তখন, অর্থাৎ এই সময় ডিএ বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পার্ক স্ট্রিট এলাকার অ্যালেন পার্কে কলকাতা ক্রিসমাস কার্নিভ্যাল দু হাজার তেইশের উদ্বোধনী অনুষ্ঠান চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেছেন। যদিও এত স্বল্প পরিমাণে ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ানো নিয়ে মোটেই খুশি নন সরকারি কর্মচারীরা।
যাই হোক, এই ডিএ বৃদ্ধির ঘোষণার পর আরেকটি প্রশ্ন বারবার উঠে আসছে, আর সেটা হলো কারা কত টাকা করে পাবেন এবার। সরকারি কর্মচারীর বেসিক পে এর উপরই নির্ভর করে যে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। অর্থাৎ বর্তমানে যারা রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করেন তাদের ন্যূনতম বেতন সতেরো হাজার টাকা। যদি এই আবহে দশ শতাংশ ডিএ সেই বেসিক পের উপর ধার্য করা হয় বা হবে, অন্যদিকে চাকরি জীবনের বয়সের হিসেবে অনেক অনেকে অনেক গ্রুপ ডি কর্মীর বেতন তিরিশ হাজার টাকাও হতে পারে। এই আবহে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে সাতশো টাকা থেকে দেড় হাজার টাকা, অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এবার আসা যাক বিডিওদের ব্যাপারে, অর্থাৎ তাদের বেসিক পে শুরু শুরুই হয় ছাপ্পান্ন হাজার টাকা থেকে। সেই ক্ষেত্রে এবার এই ডিএ ডিএ বৃদ্ধির ফলে এবার তাদের অ্যাকাউন্টে ন্যূনতম দু হাজার দুশো চুয়াল্লিশ টাকা মতো পাবেন। এছাড়া যারা রাজ্যের বিসিএস ক্যাডারের কর্মী তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদাধিকারীদের বেসিক পে প্রায় দুই লাখ টাকা। যদিও এই ডিএ বৃদ্ধির কারণে এবার থেকে প্রায় আট হাজার টাকা অতিরিক্ত পাবেন তারা।